নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি সঙ্গীতা আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আজ দেখি আপনারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখবো, অল্পই দেখবো। তো চলুন আগে আপনারটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখছি। বন্ধুরা এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, এখানে সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, ধর সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি পার্টনারের পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, বারবার এই সম্পর্কে আপনি রিস্ক নিয়েছেন, এই রিলেশনশিপের রিস্কটা আপনি বারবার নিয়েছেন। আপনি চান পার্টনারের সাথে ম্যারেজ, হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চান, খুব সুখে বা মানে পার্টনারের সাথে হ্যাপি থাকতে, দুটো বেবি হবে আপনাদের, এইরকম একটা এনার্জি আপনার। আপনি এগুলো চান, ফ্যামিলি ক্রিয়েট করতে চান, লং টার্ম চান পার্টনারের সাথে। আপনারা অনেকেই আছেন যারা পার্টনারের সাথে একসাথে বিজনেস করতে চান বা কোনো জব একসাথে করতে চান। তো থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে আছে। এটা বন্ধুরা দেখুন, এখানে অনেকের কার্মিক রিলেশনশিপ, কিন্তু সবার না হলেও কয়েকজনের হয়তো হতে পারে কার্মিক রিলেশনশিপ। তো আপনারা সেটা একটু দেখবেন ভালো করে। জাগলিং এনার্জিতে আছেন আপনি, ঠিক ডিসিশন নিতে পারছেন না কি করবেন, কারণ আপনার পার্টনারের কোনো এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন। আপনার পার্টনার এই মুহূর্তে না কল করছে, না মেসেজ করছে, আপনার সাথে ঠিক করে কথা বলছে না, ক্লিয়ার করছে না কিছু আপনার কাছে যে উনি কি চান না চান। তো সেই কারণে আপনি পুরোপুরি কনফিউজ, বুঝতেও পারছেন না, মানে জাগল এনার্জিতে আছেন এই মুহূর্তে। প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, আপনি পার্টনারের প্রতি অ্যাট্রাকশন খুবভাবে ফিল করছেন, বাট আপনি নিজের কেরিয়ার, জব এগুলোতেও ফোকাস করছেন যে সব সময় পার্টনার পার্টনার করলে হবে না, মাঝে মাঝে নিজের নিজের লাইফ, নিজের পার্সোনাল লাইফ, নিজের ফাইন্যান্স, কেরিয়ার এগুলোকেও ফোকাস করতে হবে। তো এরকমই ভাবনা চিন্তা বেশি আমার বেশিরভাগ ভিউয়ার্স ভিউয়ার্সদেরই এই মুহূর্তের ভাবনা চিন্তা এরকম, সবার না, কিছুজন এখনো পার্টনার মানে একটু পার্টনার পার্টনার বেশি করছেন, বা বাট কিছুজন লজিক্যাল আছেন। আপনাদের অনেকের বাড়িতে কুকুর বিড়াল থাকতে পারে। আপনি প্রচণ্ড দেখতে সুন্দর, সেটা ছেলে হন বা মেয়ে হন, আপনি দেখতে খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ। তো পার্টনারকে তো খুবই ভালোবাসেন, এখন আপনি নিজে বুঝতে পারছেন না যে আপনার পার্টনার কি চাইছে। তো এখন আপনার পার্টনার এনার্জিটা বার করলাম, যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখুন আপনার পার্টনারের লাইফে এই মুহূর্তে ট্রান্সফরমেশন চলছে, ওনার লাইফে প্রচুর বার্ডেন। আপনার পার্টনার নিজের ম্যারিড লাইফে একদম হ্যাপি নেই, ওইখানেও বার্ডেন চলছে। ফ্যামিলির রেসপন্সিবিলিটি সেইটা নিয়ে এই মুহূর্তে লোন টোন নিয়েছেন, সেইগুলোকে শোধ করতে পারছেন না, একটা বার্ডেনের মধ্যে আছেন। ফাইন্যান্স প্রবলেম চলছে আপনার পার্টনারের, তো সেই কারণেই উনি প্রচণ্ডভাবে মানে এই মুহূর্তে না উনি প্রচণ্ড নিজের পার্সোনাল লাইফে প্রচণ্ড বার্ডেনে আছেন। আপনার সাথে ফিলিংস কি, আপনার সাথে নতুনভাবে শুরু করতে তো উনি চান, নিউ বিগিনিং চান, বাট উনি কমিটমেন্ট দিতে চান না এই মুহূর্তে। কোনো কমিটমেন্টে উনি এই মুহূর্তে যেতে চান না। আপনার সাথে প্রেজেন্ট মোমেন্টে উনি হ্যাপি এনজয় করতে চান, মানে এই মুহূর্তে উনি কোনো কমিটমেন্টে যেতে চাইছেন না। নিজের মানে উনি না কার্মা পাচ্ছে, কারণ আপ মানে ওনার যে সমস্ত উনি কার্মাগুলো করেছে, ব্যাড কার্মা, সেইগুলোরই এই মুহূর্তে ডিভাইন কার্মা দিচ্ছে ওনাকে, মানে উনি কার্মা ফেস করছে খুবভাবে। ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনার পার্টনারকে, ওনার কারেজ নেই এই মুহূর্তে, মানে কি করবেন উনি কি না করবেন কিছুই বুঝতে পারছেন না। ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ইগো আছে উনি। দেখুন উনি ফিউচার যে আপনার সাথে একদম চায় না সেটা না, চান, বাট কি হয়েছে উনি ঠিক বুঝতে পারছেন না, মানে এখন অব্দিও চুজ করতে পারেননি, কমফর্ট জোনেই এখন অব্দি বসে আছেন। চুজ করার কথা ভাবছেন যে উনি আপনাকেই চুজ করবে, মানে এরকম একটা এনার্জিতে উনি আছেন, বাট তাও ফিউচার কি হবে না হবে এগুলো নিয়ে মানে ভাবনা চিন্তা এরকম। তারপরে হচ্ছে বার্ডেন, এই মুহূর্তে প্রচণ্ডভাবে স্যাড, দুঃখী, ট্রান্সফরমেশন তো আর হেসে হেসে হয় না, ওটা কেঁদে কেঁদেই হয়। তো সেই কারণে আর কি খুবই মানে স্যাড আছেন উনি। জিততে চান আপনার সাথে রিলেশনশিপ, কিন্তু উনি হারতে চান না, জিততে চান। আপনার উইশ, আপনি মানে উইশ করছে যে আপনি যদি ওনার লাইফে ফিরে যান তাহলে খুব ভালো হয়, মানে উনি হ্যাপি থাকতে পারবেন, সেটার উইশ একটা করছে, মানে নতুনভাবে শুরু হোক সেটার উইশ করছেন এই মুহূর্তে। চলুন আরেকটু দেখি ওনার এনার্জিটা।
Queen of Pentacle. দেখুন, আপনার পার্টনার জানে আপনি অনেক কিছু দিয়েছেন ওনাকে, বারবার ওনাকে আপনি সাপোর্ট দিয়েছেন, স্যাটিসফাই করেছেন, অনেক টাকা পয়সা গয়নাগাটি দিয়ে বারবার ওনাকে ফিনান্সিয়াল হেল্প করেছেন। তো এই মুহূর্তে না উনি আপনার কাছে কিন্তু একটা হেল্পও চায়, মানে নতুনভাবে বিগিনিং করতেও চান উনি, হেল্পও চান আপনার কাছে ফাইন্যান্সের, যেহেতু ওনার ফাইন্যান্সটা এই মুহূর্তে ঠিক নেই। উনি এটা বুঝতে পারছেন যে উনি দেখুন একটু মানে সব কিছু বুঝে গেছে সেটা বলবো না, কিছু জিনিস বুঝতে পারছে যে আপনার সাথে হয়তো উনি একটু বেশি মাইন্ড গেম খেলেছে বা বেশি স্বার্থপরতা করেছে, আপনি চুপচাপ ছিলেন, সেটা উনি এই মুহূর্তে একটু মানে মাঝে মাঝে বুঝতে পারছে, সবসময় না, মাঝে মাঝে রিয়েলাইজেশন একটু হচ্ছে। তো উনি আসতে চান আপনার কাছে কমিট মানে কমফোর্ট সরি, বাট কিন্তু উনি না মানে একটা মেন্টাল স্টাকনেসের মধ্যে আছে, একটু রাগও হচ্ছে যে আপনি একেবারে নো কন্ট্যাক্ট হয়ে গেছেন। আগে আপনি বারবার ওনাকে, উনি কল মেসেজ না করলেও আপনি কল করতেন, মেসেজ করতেন, এটা ওটা সেটা বলতেন বারবার, এখন আপনি চুপ হয়ে গেছেন, সেটা একটা মানে খুবভাবে মানে উনি কি বলবো ওটা, মানে ওনার উনি নিতে পারছে না এটা, মানে একদম বরদাস্ত করতে পারছে না। তো রাগ তার জন্য হচ্ছে আপনার প্রতি। থার্ড পার্টি সিচুয়েশনের কারণে আপনাদের যে রিলেশনশিপ ভেঙে গেছে সেটা নিয়ে উনি যে খুবই হ্যাপি আছে তা নয়, কনফ্লিক্টের মধ্যে মানে একটা কি করবে না করবে বুঝতেও পারছে না, মানে এরকম একটা সিচুয়েশন এই মুহূর্তে ওনার নিজের লাইফে চলছে। তো চলুন দেখি তো এবার কলটা কবে করবে, কবে আসবে, কল করবে সেটা দেখি চলুন। এই তো এনার্জি দেখলাম, যেটা বেশি জরুরি, কবে আসবে কবে কল করবে, ভেবে কি লাভ, অ্যাকশন না নিলে তো আর হবে না। কল মেসেজ তো করবে, এখন না, এখন ওনার এই মুহূর্তে উনি করবে না, রাগ আছে, নিজেকে কন্ট্রোল করে রাখছে এখন রাগের চোটে। তো একটা তো দেখাচ্ছে আট নয় সপ্তাহ, আর আট নয় সপ্তাহের মধ্যে করতে পারে, বা এখানে ডিভাইন টাইমিংও একটা দেখাচ্ছে, যেহেতু দা হ্যারোফ্রেন্ট এসছে, তো ডিভাইন টাইমিং যখন তখনই হতে পারে, সেটা আট নয় সপ্তাহের মধ্যেও হতে পারে, কি তার থেকে আগেও হতে পারে, আবার হয়তো তার থেকে পরেও হতে পারে। মোটামুটি ধরে রাখুন আট নয় সপ্তাহ। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর পার্সোনাল রিডিং যদি আপনারা আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিভাইনকে প্রে করুন যাতে আপনাদের রিলেশনশিপটা তাড়াতাড়ি আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করে, পজিটিভভাবে ডিভাইনকে প্রে করুন। Thank you so much.